নমস্কার বন্ধুরা, মানিকনগর শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণ থেকে আমি প্রদ্যুৎ সিংহ আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। উত্তর ২৪ পরগনা জেলার অশোকনগরের মানিকনগর গ্রামে এই রাধা গোবিন্দ মন্দিরটি রয়েছে। প্রতি বছর দোল পূর্ণিমার সময় এই মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান এবং মহানাম সংকীর্তন অনুষ্ঠিত হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে সে দৃশ্যই তুলে ধরব। দোল পূর্ণিমার ঠিক পরের দিন এই মন্দির প্রাঙ্গণ থেকে গঙ্গা বরণ যাত্রা বের হয়। হাজার হাজার ভক্ত পায়ে পা মেলান গঙ্গা বরণ যাত্রায়। সুসজ্জিত বেশে রাধাকৃষ্ণের নৃত্য দেখতে পাওয়া যায় গঙ্গাবরণ যাত্রাটিতে। এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানের একটি বড় আকর্ষণ হল গঙ্গাবরণ যাত্রা। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এসে মিলিত হন গঙ্গাবরণ যাত্রায় এবং একটি দীর্ঘ পথ তারা পায়ে হেঁটেই অতিক্রম করেন। মানিকনগর শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরের এই বাৎসরিক অনুষ্ঠান এবছর ষোড়শ বর্ষে পদার্পণ করেছে। দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানটি নিরবচ্ছিন্নভাবে অনুষ্ঠিত হয়ে আসার ফলে সমগ্র উত্তর ২৪ পরগনা জেলার মধ্যে এই অনুষ্ঠানটি একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানে পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজার হাজার ভক্ত ছুটে আসছেন এই মন্দির প্রাঙ্গণে। স্থানীয় মানুষের মধ্যেও এই অনুষ্ঠানটিকে নিয়ে উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। এই মুহূর্তে মানিকনগর শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে চলছে মহানাম সংকীর্তন। বন্ধুরা, উত্তর ২৪ পরগনা জেলার অশোকনগরের মানিকনগর গ্রাম থেকে আমি প্রদ্যুৎ সিংহ আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান এবং মহানাম সংকীর্তনের বিভিন্ন দৃশ্য।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকি সব সময়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে আগামী ভিডিওতে।